নুন কোম্পানির কথা বলছিল, লাস্টে আমাকে হাঙ্গার কোম্পানি দিতেছে।
তো এখন এখানে আসলেন কতদিন হয়েছে আপনার?
আমি এখন আসছি এই ডিসেম্বরে, আমার এক বছর হয়ে যাবে।
ডিসেম্বরে এক বছর হইব।
হ্যাঁ,
তো এখন আইসা কিরকম, এখানে স্যালারি কিরকম বা ডিউটি কিরকম?
মানে স্যালারি হয়েছে হাঙ্গার স্টেশনের নিয়ম হয়েছে যে আপনার চারশো দশটা ডেলিভারি যদি আমি দিতে পারি তাহলে আপনার আঠারোশো রিয়াল স্যালারি।
তার মানে সাইজটা চারশো দশটা অর্ডার যদি আপনি দিতে পারেন ডেলিভারি, তো আপনার বেতন কত দিবে তারা?
চারশো দশটা, হ্যাঁ হ্যাঁ আঠারোশো টাকা স্যালারি দেবে।
এর বেশি দেন তখন
হ্যাঁ, তখন বেশি দিলে চারশো দশটার উপরে যদি আমি ডেলিভারি দিতে পারি প্রতি এটা পাঁচ টাকা করে,
পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে, এরপর সাড়ে চারশো পাঁচ টাকা করে, এরপর উপরে দিতে পারলে প্রতিটা ষাট টাকা করে।
মানে হুম, ডিউটি কত ঘন্টা?
হ্যাঁ হ্যাঁ, ডিউটি আপনার আলাতুল ডিউটি, মানে ওই ডিউটির কোনো টাইম শিডিউল নাই, বারো ঘন্টা।
ডিউটির কি কোনো ইয়ে আছে, টাইম আছে? যে মানে আলাতুল তো অনেকে বুঝবো না, মানে এটা হচ্ছে বারো ঘন্টা ডিউটি।
হ্যাঁ, বারো ঘন্টা ডিউটি।
এটা কি কোম্পানির তরফ থেকে বারো ঘন্টা ডিউটি কি আপনারা ইয়া করে দিছে, নির্ধারণ করে দিছে নাকি?
হ্যাঁ, ডিউটি নির্ধারণ করতেছে আপনার চোদ্দটা তলব যদি আপনার হয়ে যায় তাহলে আপনার চলে যেতে পারবেন, কোনো সমস্যা নাই ডিউটি। আর যদি চোদ্দটা না হয় তারপর লাজিম আপনার বারো ঘন্টা ডিউটি করতে হবে।
ও, তারপরে আপনার যদি দুই ঘন্টা চোদ্দটা হয়ে যায় শেষ আপনার ডিউটি।
হ্যাঁ, ডিউটি শেষ, কোনো সমস্যা।
এরপরে যদি আপনি ইচ্ছা চাইলে ওভার টাইম করতে পারেন, যদি বেশি অর্ডার দিতে পারেন, সেটা হচ্ছে আপনার ইয়ে আর কি।
ওভার টাইম, হ্যাঁ হ্যাঁ, স্যালারি আমাদের আসবে।
আচ্ছা যাই হোক, আর এখানে আপনার থাকা খাওয়া এগুলা কে বহন করে?
থাকা খাওয়া কোম্পানির থাকা আর খাওয়া দাওয়া আমাদের নিজে নিজস্ব।
কোম্পানি? তো থাকা কোম্পানির। আর আপনার বছর শেষে যে কাগজ বানাতে হয় একামা, এগুলা কার?
আকামা কোম্পানি তিন মাস পর পর আকামা করে দেয়, কোম্পানির সাথে দুই বছরের চুক্তি। দুই বছর পরে আমি বাংলাদেশে যেতে এলে যাইতে চাইলেও যাইতে পারবো, আর যদি এই কোম্পানিতে থাকি আমি হাঙ্গার স্টেশনে তাহলে আমার দুই বছর পর আবার তাদের সাথে কন্ট্যাক্ট করে বাড়াই নিতে হবে।
হুম, ও এই সিস্টেম। আর আসা যাওয়ার ছুটি
আসা যাওয়ার ছুটি এরা দুই বছর পরে যদি আপনি এই কোম্পানিতে আপনি থাকেন তাহলে আপনাকে আপ ডাউন টিকিট দেবে, আর যদি এই কোম্পানিতে আপনি না থাকেন একশনে চলে গেলে আপনাকে টিকিট দিয়ে দেবে একবারে, আপনি চলে যাবেন, শেষ।
কে বহন করবো? এই যে টিকিট। হুম, এখন যারা বাংলাদেশ থেকে নতুন হয়, অনেক যারা যারা আসতে চাইতেছে তাদের জন্য কি বলবেন, যে আসার জন্য বলবেন নাকি না?
না না না, তাদেরকে আমি এই ফুড ডেলিভারিতে তাদের আসতে বারো না করে না করে এই কারণেই ফুড ডেলিভারি খুবই রিস্ক ভাই, খুবই মোটর সাইকেল দিয়ে খুবই একটা রিস্ক।
রিস্ক হচ্ছে আসলে মোটর সাইকেল দিয়া অর্ডার দেওয়াটা, কারণ হইছে এসব বিজি রাস্তার মধ্যে প্রচুর গাড়ি স্পিডে চলে, এটা তো এ মানে ভিতরের রাস্তা, কিন্তু হাই রোডে তো প্রচুর স্পিডে গাড়ি চলে,
আর হ্যাঁ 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 খুবই ঝামেলা। যারাই আসতে চায় আগ্রহ, তাদেরকে না আসাটাই মনে করি ভালো, কেন খুবই
রিস্ক কাজটা
কাজে রিস্ক, কাজে রিস্ক। আর এদেশে বাংলাদেশ থেকে যারাই আসে গাড়ি চালানোটা খুবই একটা টাফ ব্যাপার।
এটা ঠিক আছে। কারণ হইছে এই এখানে তো মনে করেন সর্বনিম্ন আশিতে চালা, আর হাই রোডে গেলে তো মনে করেন একশো বিশ, একশো ষাট, একশো চল্লিশ যা যেমন চালাই তারে পারে ক্যামেরা দেখা।
হ্যাঁ, সর্বনিম্ন আশি একশো।
আচ্ছা যাক, এখন মনে করেন
যাই হোক, এই ডেলিভারি কাজে না আসাটাই আমি উত্তম মনে করি।
এটাই কারণ এরপরে তো মনে করেন এই যে হুন্ডার দিয়ে অর্ডার দেন, চুলমুল আড়া হয়ে জায়গা মনে হয়।
খুবই কষ্ট, খুবই কষ্ট। এই এই কথা বললে তো আর লাভ নাই, আইসে পড়ছি, এখন কিছু করার নাই, আমরা কাজ করতেছি। এ কাজের মতন আর কষ্ট কোনো কাজ নাই।
তো এখন স্যালারিটা কোম্পানি কি প্রতি মাসে মাসে দিয়া দেয়?
সর্বশেষ কোম্পানি প্রতি মাসে স্যালারি দেয়, মানে আমার কাজের উপরে স্যালারি ভাই, কোম্পানি দেবে।
না আপনি মনে করেন কাজ করছেন, কাজ করার পরে কি স্যালারি দিয়ে দিব, মানে ঘুরাইবো না?
কাজ করছি আমাকে টাকা দেয়, হ্যাঁ টাকা দেয়, টাকা আমাদের কোম্পানি ঘুরাইতেছে না, যেটা কথা ঘুরাইতেছে না।
ও যাক, তো যারা আসবেন
অন্য অন্য কোম্পানি শুনছি যে বেতন দেয় না, অন্যান্য কোম্পানিতে খুবই একটা ঝামেলা।
মানে হাঙ্গার স্টেশনের মধ্যে অনেক ইয়ে আছে, অনেকে কন্টাক্ট নেই, শরিক আছে।
হ্যাঁ শরিক আছে, হ্যাঁ তারা বেতন দেয় না,
শরিকা তো বাংলাদেশের মানুষ বুঝতো না, মানে হাঙ্গারের মধ্যে কি অনেকে কন্টাক্ট নিয়ে লোক খাড়া, তো অনেকে দেখা যায় হাঙ্গারের নাম করে আইন না লোক খাড়ায় টাকা পয়সা দেয় না, এরকমও হইতাছে।
হ্যাঁ হ্যাঁ লোক খাটায় টাকা পয়সা দেয় না, এই যে ঝামেলা। জেনুইন Hunger Station কোম্পানিটা ভালো, হাঙ্গার কোম্পানি ভালো, জেনুইন কোম্পানি যদি বাংলাদেশ থেকে বিষয় নিয়ে আসতে পারে তাহলে তাদের জন্য লাইক। আর যারা সাপ্লাইতে আসে, যারা এই যে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করে আনে, যাদের তাদের খুবই সমস্যা, তাদেরকে আমি আসতে না করি।
তো ভালো, তো তাদের ও বেতন চেতন পাওয়া যায় না, অনেক কিছুই ঝামেলা।
হ্যাঁ বেতন টেতন পাওয়া যায় না, খুবই ঝামেলা। বেশ,
আর যারা আসবেন বিশেষ করে Hunger Station অবশ্যই যাচাই বাছাই করে আসবেন, ডাইরেক্ট কোম্পানিতে আসতে চেষ্টা করবেন, কোনো সাপ্লাইয়ের মাধ্যমে আপনারা আইনা কোম্পানিতে দিব এরকম হইলে আসবেন না।
হ্যাঁ
তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আসবেন না, হ্যাঁ।